এটা আজকে উনত্রিশ তারিখ। সম্মানিত দর্শক মণ্ডলী, আপনারা দেখছেন আমার হাতে চুকনগর গণহত্যা স্মৃতি রক্ষা পরিষদের একটি পরিদর্শন রেজিস্টার, যেখানে এখানে যারা ইতিপূর্বে যারা এসছেন তারা এটা পরিদর্শন করে তাদের মন্তব্যগুলো এখানে লিখে গেছেন। এখানকার যারা বিভিন্ন শ্রেণী পেশার মানুষ, শিক্ষার্থী, নতুন প্রজন্ম এবং যারা বীর মুক্তিযোদ্ধা, অনেকেরই এখানে মূল্যবান ইতিহাস এখানে আছে। এই আমার মনে হয় যে পরিদর্শন বইটি একটা দলিল হতে পারে, তাদের মতামত আমরা পেতে পারি। এটা গবেষণা করার বিষয় আছে। আমরা চাই যে এটা এটার একটা গবেষণার আমরা জানতে পারবো যে তারা আসলে এই বিষয়ে কি জানে এবং তাদের চাওয়াটা কি, এটা আমরা আমরা জানতে চাই। এবং আমিও এই পরিদর্শন বইতে আমিও সেই আমার কিছু মন্তব্য আমি এখানে সংযুক্ত করছি, যেটি আমার কাছে মনে হয়েছে যে একান্ত দরকার, এবং যারা এর দায়িত্বে আছেন তারা যেন এটা মূল্যায়ন করেন, তারা যেন এই বইটি পড়েন এবং বইটি পড়ে এখানে মানুষের যে দাবি, সেই দাবিটা যেন তারা এখানে তুলে ধরেন যে আসলে আমরা এই গণহত্যার সঠিক ইতিহাস, আমি এখানে লিখছি যে গণহত্যার সঠিক ইতিহাস জানার জন্য যা যা করণীয়, হ্যাঁ, সেটি করার জন্য সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের যথাযথ উদ্যোগ গ্রহণ করার জন্য আমরা আবেদন জানাচ্ছি সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে। এই যিনি এখানকার কেয়ারটেকারের দায়িত্বে আছেন ফজলুর রহমান মোড়ল, তার কাছে এই বইটি আমরা পেয়ে ভালো লাগলো। আমরা লিখছি এখানে গণহত্যার সঠিক ইতিহাস আর সবাইকে জানাতে সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের যথাযথ উদ্যোগ প্রত্যাশা করছি, একান্ত কাম্য। অল্প কথায় যেটুকু আমরা বলার সেটুকু বলার চেষ্টা করেছি এখানে। আমরা চাই যে এখানে যারা দায়িত্বে আছেন, এই উপজেলা প্রশাসনের যারা এখানে দায়িত্বে আছেন, তারা যেন সেই সঠিক সিদ্ধান্ত গ্রহণ করেন, নতুন প্রজন্ম যেন জানতে পারে সঠিক ইতিহাসটি, আমরা সেটা প্রত্যাশা করছি। আহ তিনটা বিয়াল্লিশ।
ধন্যবাদ ফজলু ভাই।
কন্ট্যাক্ট নাম্বারটা লিখে
হ্যাঁ, আমার এখানে zero one seven double one
মে মাসের উনিশ তারিখ ফোন করবো।
three nine seven three zero two, এটা আমি বিশেষভাবে চিহ্নিত করে দিলাম যাতে আপনি আমাকে খুঁজে পান। আর আমরা এই এই দাবিটি পৌঁছে দিতে চাই সবার কাছে যে বাংলাদেশে যেসব বধ্যভূমি আছে সারা বাংলাদেশে ছড়িয়ে ছিটিয়ে, সেই বধ্যভূমিগুলো যেন সঠিক ইতিহাস মানুষ জানতে পারে। তাহলে যে বিভ্রান্তির সৃষ্টি হয়েছে যে স্বাধীনতা তিপ্পান্ন বছর পরেও আমরা যারা বলছি যে এখানে আহ তিরিশ লক্ষ মানুষ হত্যা হয়নি, কেউ বলছে যে তিন লক্ষ, কেউ বলছে তিরিশ হাজার, এই যে যে বিভ্রান্তি, এই যে যে আমি মনে করি যে এক ধরনের আহ ভণ্ডামি, আত্মপ্রবঞ্চনা, আত্ম আমি মনে করি যে নিজের সাথে নিজের বিশ্বাসঘাতকতা, এ থেকে যেন আমরা মুক্তি পেতে পারি, সেজন্য প্রত্যেকটা বধ্যভূমির সঠিক ইতিহাস যেন তুলে ধরা হয়। এবং যারা এই ব্যাপারে ইতিপূর্বে উদ্যোগ গ্রহণ করেছেন আমরা তাদেরকে ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই, এবং যারা করতে চান তাদেরকেও আমরা আহ্বান জানাই যেন এই বাকি কাজটা তারা করতে পারেন, করেন। এবং এই যিনি এটা সংরক্ষণ করছেন আমরা তার বিষয়টি তুলে ধরেছি, আপনারা একটু একটু তার দিকে খেয়াল করবেন যেন তিনি এই অবস্থায় এখানে সারাদিন সময়টা কাটান, নামাজের সময় গিয়ে নামাজটা পড়েন। আমার কাছে খুব ভালো একটি মানুষ মনে হয়েছে যে তিনি একটা মহৎ কাজের জন্য জন্য নিজে এগিয়ে আসছেন। এটা কিন্তু আসলে আমাদের তার প্রতি সহানুভূতিশীল হওয়া উচিত, তার পরিবারের প্রতি। এই বৌদ্ধভূমিটাকে যিনি নিজের হাতে তৈরি করে, নিজের হাতের সাথে নিজের টাকা দিয়ে পতাকা কিনে এখানে উড়িয়ে তিনি এটাকে পাহারা দিয়ে রাখেন। এই যে ভালো কিছু মানুষ আছে বলেই কিন্তু আজও পর্যন্ত আমরা এই ইতিহাসগুলো জানতে পারছি, নতুন প্রজন্মকে জানাতে পারছি। যেদিন তারা থাকবেন না, আমরা জানি না যে পরবর্তীতে তাদের মতো এরকম আন্তরিকতা নিয়ে এই কাজগুলো সঠিকভাবে কেউ দায়িত্ব পালন করবে কিনা। আমাদের প্রত্যাশা যেন সত্যি সত্যি মানে সত্যিই তাদের প্রতি যেন আহ সংশ্লিষ্ট মন্ত্রণালয় সুদৃষ্টি দেন এবং আগামী প্রজন্ম যেন এই সঠিক ইতিহাস জানতে পারে। ধন্যবাদ।